আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন যেই বাড়ির সামনে আছি এই বাড়িটি হলো চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার একটা বিস্ময়কর বাড়ি। যেই বাড়ির ভিতরে জিনিস যদি আপনি দেখেন আপনি কিন্তু অবাক হবেন। তো এটা কার গাড়ি ভাই?
নায়ক সালমান শাহর গাড়ি।
আপনি জানলেন কেমনে?
আমি জানি ভাই।
আসলে নায়ক সালমান শাহর গাড়ি?
হ্যাঁ, সিরিয়াসলি নায়ক সালমান শাহর গাড়ি।
নায়ক সালমান শাহর গাড়ি?
হ্যাঁ।
মানে নায়ক সালমান শাহর গাড়ি এখানে এইভাবে পড়ে রয়েছে কে?
এখানে উনি এটা শোপিস বানাইছে, স্মৃতি হিসেবে রেখে দিছে।
স্মৃতি হিসেবে রেখে দিছে বাড়ির মালিকে।
বাড়ির মালিক।
তো প্রিয় দর্শক, বিষয়টাকে বুঝতে পারছেন, এই যে বিশাল একটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা নাকি নায়ক সালমান শাহ ব্যবহার করছেন। সেই কারণে সালমান শাহ, উনি কি সালমান শাহর ভক্ত ছিলেন?
উনিও মিডিয়ায় ছিলেন আর কি একটা সময়।
মিডিয়া ছিলেন, মিডিয়া ছিলেন। নিশ্চয়ই সালমান শাহর সাথে তার খুব ভালো একটা সম্পর্ক ছিল। সেই কারণে সালমান শাহর সাথে হয়তো তিনি হয়তো একদিন এই গাড়িতে করে চড়েছেন, সেই কারণে সেই গাড়িটা তিনি আর বিক্রি করেন নাই। স্মৃতি হিসেবে ফুলের টব বানিয়ে তিনি তার নিজ বাড়ির আঙিনার সামনে এই দেখেন সুন্দর সাবলীলভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো প্রিয় দর্শক, আসলে ভালোবাসাটা এমন হওয়া উচিত, মানে এমনই হওয়া উচিত প্রত্যেকটা মানুষের ভালোবাসা, যে তা তিনি যেটা ব্যবহার করেছেন সেটাই তার বাড়িতে রেখে দিয়েছেন এবং সৌন্দর্য করে রেখেছেন। এই যে দেখেন বিশাল একটা গাড়ি, উনি যদি এই গাড়িটাকে যদি বিক্রি করে দিত উনি কিন্তু অনেক টাকা পাইতো, হ্যাঁ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পাইতো। কিন্তু সেটা না করে তিনি দেখেন কত সুন্দরভাবে সেই গাড়িটাকে তিনি ফুলের টব বানিয়ে আসলে নিজের বাড়ির সামনে সুন্দরভাবে সাজিয়ে রাখছেন। এই ভাই, এই যে সালমান শাহ সহ উনি যে হয়তো এই গাড়িতে চলাফেরা করছেন নাকি?
হ্যাঁ, এমন কিছুই তো।
এমন কিছুই তো।
এই জন্যই তো ওইখান থেকে আসলে এটার প্রতি ওনার একটা আলাদা ভালোবাসা ছিল। আর এখানে অনেকে ছবি তোলে, কিন্তু এই গাড়িটার ঠিকানা হওয়ার কথা ছিল স্ক্র্যাপের দোকান, বাঙ্গারি দোকান।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু আজকে দেখুন মানুষ উইলিংলি নিজে থেকে ছবি তোলে।
আচ্ছা।
এটা হলো চিন্তার কারণে। আপনার এই পৃথিবীর মধ্যে হারিয়ে যাবে বা কোনো অপ্রয়োজনীয় বলতে কোনো কিছু নেই, আপনি এটাকে নতুনভাবে সাজাতে হবে, আপনার চিন্তার মাধ্যমে জিনিসটা সেজে আসবে। আপনি দেখছেন এই শোপিসগুলো, এগুলো পুরো ডেস্ট্রয় বাদ হয়ে গিয়েছে, এগুলো পাইপগুলো বাদ হয়ে গিয়েছে। দেখুন এগুলোর মধ্যে উনি গাছ দিয়ে, আসলে গাছ প্রকৃতি আসলে সৌন্দর্য, প্রকৃতি জানে কখন কিভাবে সাজতে হবে। উনি গাছগুলো লাগিয়ে রেখেছে, প্রকৃতি প্রকৃতির দায়িত্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আজকে অনেকে আসে এখানে ছবি তোলার ছবি তোলার জন্য।
জন্য। প্রিয় দর্শক, আসলে এই কাজটি যিনি করেছেন তিনি আসলে অনেক সুন্দর মনের মানুষ, তিনি আসলে অনেক মহৎ মনের মানুষ, যিনি তার ব্যবহার করা কোনো জিনিস, কোনো একটা জিনিস তিনি ফেলে দেন নাই। আপনারা দেখেছেন তিনি তার ভাঙা টিভি, ভাঙা কমোড, তারপরে মানে পরিত্যক্ত টায়ার, তারপরে এই সবচেয়ে বড় হলো সালমান শাহ সহ তিনি হয়তো এই গাড়ি দিয়ে নাকি চলাফেরা করেছেন, সেই কারণে স্মৃতি হিসাবে তিনি আসলে এই গাড়িটা তার বাড়ির সামনে রেখেছেন। আর সেই গাড়ির উপরে তিনি দেখেন কত সুন্দরভাবে ফুলের টব বানিয়ে, হ্যাঁ, ফুলের টব বানিয়ে এই পরিত্যক্ত গাড়িটাকে আকর্ষণীয় করে তুলেছেন। তো আসলে এরকম চিন্তাধারা মানুষদের আসলে সম্মান করা উচিত, ভক্তি করা উচিত। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে দেশ দুনিয়ার সকলের কাছে এই যে মহান মনের মানুষ, মহৎ উদ্দেশ্য, মহৎ সৌন্দর্য, সৌন্দর্য নতুন রূপকার, যে পরিত্যক্ত জিনিস দিয়েও চাইলেই সবকিছু সুন্দরভাবে সংগঠিত, সংরক্ষিত করে রাখা যায়। এই গাড়িকে ফুলের টব বানানোই তার যেন জলজান্ত প্রমাণ। তো দর্শক, এই ভিডিওটা ভালো লাগলে, তো দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কি মন্তব্য সেটা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে বাংলাদেশের আনাচে কানাচে সর্বত্র পৌঁছায়, সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।